নমস্কার আমার প্রিয়জনেরা, শুভ সকাল। সকালবেলায় মশলা বাটা শুরু হয়ে গেছে আমার, আর মশলা বাটা হয়ে গেছে। এদিকে করছে সেদ্ধ ডিম, ভাত হয়ে গেছে, এখন করবে তরকারি। আজকেও রান্নাটা হচ্ছে সকাল সকাল, কারণ ও যাবে টিউশনে আর আমি যাব ওই আলু ডাড়া করতে। আলু লাগানো হয়ে গিয়েছে, মানে কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু ডাড়া করা বাকি আছে, জল দেওয়ার ডাড়া করা, তাহলে হয়ে যাবে। ডিমটা করে নিলাম ভাতের সঙ্গে। ব্যাগ ট্যাগ নিয়ে খেতে বসে গেছে। আমি এখনও ভাত বাড়িনি, ওর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কারণ টিউশনে যাবে। রেডি হয়ে গেছে, একদম রেডি হয়ে হওয়ার পর খেতে বসে গেছে, কারণ দেরি হয়ে যাচ্ছে টিউশন যেতে। আমি একটু পরে খাবো, খেতে মাঠে যাবো, ঠিক আছে।
অবশেষে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম কোদাল নিয়ে, যাচ্ছি হেঁটে হেঁটে, রাস্তা অনেক দূরেই। পৌঁছে গিয়ে কাজ শুরু করে দিয়েছি এবং গরম লেগে গেছে তাই জামা খুলে নিয়েছিলাম। আর এই কয়েকটা হয়েছে, একদিকের কিছুটা হয়েছে আর কিছুটা বাকি আছে। আর এটা বিকেলবেলার দৃশ্য। মিষ্টু মানে মালকিন চলে এসেছে আর আমি কাজ করছি। এসে বলছে এত স্লো কাজ করছিস কেন, তাড়াতাড়ি কর। আমি বলছিলাম মালকিন আমি হাঁপিয়ে গেছি, আর একটা কাজের লোক রাখুন। শেষ বিকেলে সূর্যটা দেখুন ঢলে পড়েছে, কত সুন্দর লাগছে, লাল রঙের আভা ছড়িয়ে দিয়েছে তাল গাছের উপরে, মনোমুগ্ধকর দৃশ্য।
মায়ের কাছে আসি, মায়ের কাছে শুনতে যে আমার সর্দি লাগছে, মা কি বলে একটু মায়ের থেকে শুনি। আমার সর্দি লাগছে পুরো, কি করা যায়?
হুম
আগে হাড় বাসর পাতা বাটে দিতেন না, বাসক পাতা, এখন কি বাসক পাতা খাবো আবার?
হ্যাঁ হুম
দিনের বেলা না রাতের বেলা?
এই না।
দিনে সকালবেলা করে, তাহলে সর্দি ভালো হয়ে যাবে।
হ্যাঁ হয়। ওই তখন তো সদিন কি হয়, হ্যাঁ হ্যাঁ, যন্ত্রণা না।
তো তোমার চুলগুলো বড় হয়েছে, কাটবেন?
হয় হয়।
হ্যাঁ, তাহলে কালকে কাটি দিই,
দেবে এখন না, এখন কার দেবে।
কালকে তাহলে চুলগুলো কাটি দেবো, তাহলে ছোটো ছোটো করে দেবো। হ্যাঁ, তাহলে চুল বড় করবেন না?
হ্যাঁ
নাই
হ্যাঁ হ্যাঁ, খাটো করে নেওয়া যাবে।
খাটো করবেন চুল?
হ্যাঁ,
কখনো বলে চুল খাটো করবে না, কখনো বলে বড় করবে, এখন বলছে চুল আবার খাটো করবে। ভালো করে বলো যে খাটো করবেন চুল?
এখন খাটে করতে হবে,
খাটো করো, নাহলে চুলের যত্ন করা পারবেন না।
ভাত করতে হবে।
রাতেরবেলা ভাত খাবেন
হ্যাঁ করতে হবে।
না? ভাত খাবেন?
ও কি এখন?
ভাত ভাত হ্যাঁ,
না এখন খাবো নে, এখন খাবো।
কখন খাবেন? এখনই?
হয়
হ্যাঁ, তাহলে বৌমাকে ডাক দাও, বৌমা বৌমা করে বৌমা কো ডাক দাও, দাও দাও মিষ্টু ডাক দাও।
হয়, ভাত খাইলে খেতে বলতে। ও বৌমা, ও বৌমা।
থাক থাক, ফোন করে দিচ্ছে, আসবে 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 আসবে।
হ্যাঁ।
ভাত খাবে, ভাত ওই জন্য ডাকতেছি এমনি। আর একটু পর, আর একটু পর, আর একটু পর খাবো। ও এখন ফোন করতেছে, বাড়ির লোক ফোন করছে, কথা বলছে, তারপর হয়ে গেলেই খাবো। যাই হোক, ভিডিওটা আজকে এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।